ঘুমিয়ে পড়েছে।
কি রে, তুই ঘুমোসনি? তোকে বললাম যে এখানে শো। কি হয়েছে?
ওমা চলো না,
কোথায় যাবো?
আমার একটু সাইকেল চালাতে নিয়ে যাবে না? সাইকেলটা কেন এনেছো?
বাবা, এই দুপুরবেলা আজকে এত শীত পড়েছে, হ্যাঁ ঠান্ডা, বৃষ্টি হচ্ছে বাইরে, সকালে বৃষ্টি হচ্ছিল। আর তোকে তোকে দুপুরবেলা বললাম যে একটুখানি ঘুমা, তুই সেটা শুনলি না।
ওমা চলো না,
ঘুম না পায়,
আমার ঘুম পাচ্ছে না।
ঠিক আছে, তোর ঘুম পাচ্ছে না, তুই ছবি আঁক, হ্যাঁ তুই একটা গল্পের বই পড়। আমার আজকে খুব মাথা যন্ত্রণা করছে, খুব মাথা ধরেছে মা। আমি একটু শুয়ে আছি, তুই আমাকে ডাকছিস, আমার ঘুমটা ভাঙিয়ে দিলি, আর বারবার বিরক্ত করছিস, ডাকছিস। হ্যাঁ
না, আমার সাইকেল চড়াতে নিয়ে যেতে হবে।
আমার একদম শরীর টানছে না, আমি আর পাচ্ছি না।
বাপি, বাপি,
হ্যাঁ তুই যা, কি করবি তোর যেটা ভালো লাগে, তোর যদি আঁকতে ইচ্ছে হয় আঁক, যা করতে ইচ্ছে হয় কর, যা।
বাপি রে, আমার কথা শোন।
ভালো লাগছে না, আমার মাথা ধরেছে।
কি হয়েছে?
আমার সাইকেল চড়াতে নিয়ে যেতে হবে।
মায়ের শরীর খারাপ,
আমি তখন থেকে বলছি,
তা মার শরীর খারাপ, তুমি নিয়ে চলো।
আমার কাজ আছে বাবা।
বাপিকেই বল।
ও মা ঘুমাবে, বাপি কাছে যাবে, হ্যাঁ, আর আমি কি একা একা কি করব?
তুমি খেলো না, তুমি খেলো, তুমি গাড়ি চালাও, তুমি বোর্ডে ছবি আঁকো। তুমি খেলো না, তুমি কি করবে করো না, ছবি আঁকো, খাতায় ছবি আঁকো।
তো দেখ,
তুমি গল্পের বই পড়ো না, এই তো তোমার তো মা তো তোমার সব গল্পের বইটা সব কিছু দিয়ে দিয়েছে।
আমি তো সব ওখানে রেখে দিয়েছি, কেননা ও অনেক বেলায় ঘুম থেকে উঠেছে। আমি বলি যদি দুপুরে না ঘুমায় বই রেখে দিয়েছি, তোর যদি ইচ্ছে হয় তুই বই পড়। হ্যাঁ
আচ্ছা, আমি গাড়ি গাড়ি খেলবো।
তা গাড়ি গাড়ি খেলো, আসো।
গাড়ি গাড়ি খেলবি, যা গাড়িটা নিয়ে খেল, যা যা খেল যা।
এই দেখ, এই দেখ, এই
ও বাবা ও বাবা, এই দাঁড়া তো, শয়তান মেয়েটা।
ওইটা গাড়ি। আমি ঠিক মনে করেছি, আমি
নাম আগে, নাম নাম বলছি, লাগে তো।
কেন তুমি তো গাড়ি গাড়ি খেলতে বললে?
তা আমি তোকে এই গাড়ি গাড়ি খেলতে বলেছি? দেখো
জানি, আমি ছাদে থেকে ওই জন্য চলে এলাম। আমি জানি কিছু একটা কিছু ব্যাপার হবে।
নাম আগে নাম, বদমাশ কোথাকার।
দুপুরের ঘুম পাড়ানো যাবে না।
আমি
কিন্তু আমার নিয়ে যেতে হবে সাইকেল চড়াতে।
সাইকেল শোনো, সাইকেল চড়াতে নিয়ে যেতে হবে। এই তো বৃষ্টি হলো তো, 3 দিন পর পর বৃষ্টি হলো, ঠিক আছে?
ঠান্ডা আজকে, তুমি জানো
বৃষ্টির এই
এই দুপুর বেলা না ঠিক আছে, তাহলে বিকেল বেলা যদি যায় তাহলে তো আরো কুয়াশা পড়বে, তখন আরো রান্না করবে তো। তা এখন একটু নিয়ে গেলে কি হয়?
আমি কি প্রত্যেকদিন ঘুমোই দুপুরে? আজকে মাথা ধরেছে বলে তো একটু শুয়েছি। বল মা, তোকে আমি বললাম তো।
শুধু মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, কোমর ব্যথা করে, ওটা সব অজুহাত দিয়ে দিয়ে হচ্ছে, কিচ্ছু হয়নি,
তোকে বলেছে?
সব অজুহাত।
এই তোকে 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 কোন মাস, তোকে কোন মাসই বলেছে ওরকম?
হ্যাঁ,
কে শিখিয়েছে?
কেউ বলেনি, আমি নিজে থেকে ভেবেছি। ও আমার দিন দিন সাইকেল চালাচ্ছি না মানে ওটা অজুহাত দিয়ে দিয়ে হচ্ছে।
এই কদিন আগে তো তোকে সাইকেল চালিয়ে নিয়ে আসলাম, সাইকেল চালিয়ে নিয়ে কদিন হয়েছে?
10 দিন হয়ে গেছে,
10 দিন হয়ে গেছে।
এই 10 দিন হয়েছে?
2 দিন না 3 দিন আগে নিয়ে আসলাম।
না না, 3 দিন বৃষ্টি হয়েছে ধরো। হ্যাঁ, 3 দিন আগে তো, 3 দিন আগে তো গিয়েছিলি সাইকেল চালাতে, যাসনি?
3 দিন আগে না, সে কথা তো তুমি ভুলে গেছো।
আমি সব ভুলে যাই, তোর মা অজুহাত দেয়।
মানে ওই যে শুধু সাইকেলের কথাটা মনে আছে, 3 দিন আগে কতদিন কেটে গেছে আর এই 10 দিন হলো।
ও
তো 10 দিন না হয় সাইকেল চালানো হয়নি। হ্যাঁ, তুই কি বাইরে খেলছিস, সব করছিস, তা মায়ের যদি শরীর খারাপ হয় মাকে তো জোর করে নিয়ে যেতে হবে।
এই এই মা শরীর খারাপ, তুই বুঝিস না? এই মা সোয়েটার পরে দেখ, কান চাপা দিয়ে, তারপরেও
কি ঠান্ডা আজকে, কাঁপ আসছে। আমি স্নান করে কান চাপা দিয়ে মোজা পরে সোয়েটার পরে ওকেও দেখো সব পরেই দিয়েছি। আমি বলি দুপুরবেলা হোক, তাও সব পরেই দিয়েছি। এত ঠান্ডা, বাইরে বেরোনো যাচ্ছে না।
পরে পরে হ্যাঁ পরে সাইকেল চালাতে যাবে।
ও যা বলবে তাই শুনতে হবে সব সময়, জেদ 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 আর জেদ।
হুম।
না, আমার সাইকেল চালাতে নিয়ে যেতে হবে।
আমি তোর তখন বললাম, আমি তোর তখন বললাম যে আমি ছাদে যাচ্ছি, তুই যদি না ঘুমাস আমার সঙ্গে আয়, রোদে গিয়ে বসবো, ওখানটায় তুই ছবি আঁকবি, আমি আমার কাজ করব।
তোর বাপিকে বল
তুই গেলি না, তুই গেলি না, এখানে বিরক্ত কেন করছিস? মানুষকে বিরক্ত করা কি ঠিক?
একটু ঘুমাবো বলে আবার ঘুমটা ভাঙিয়ে দিল। ওকে বললাম যে এখানে শুয়ে পড়, কম্বলের ভিতর ঢুকে পড়।
একটু চলো না, একটু গেলে কি হয়েছে?
হ্যাঁ, একটু চলো।
কি
প্রত্যেক দিনের বায়না। আমি অন্যদিন শুই না, কাজ করি, আজকে একটু শুয়েছি, আজকেই ওর যেতে হবে। হ্যাঁ, দুপুরবেলা, দুপুরবেলা মানুষ সাইকেল চালাতে যায়, রাস্তায় যায়।
তা তুই
আমার এখন যেতে ইচ্ছা হচ্ছে, তুমি এক্ষুনি নিয়ে চলো।
এই তা তুই সাইকেল চালানো এখনো শিখিসনি কেন? হুম।
তুই শিখলে তো তুই তো নিয়ে চালিয়ে যেতে পারতিস তো নাকি?
আমি বললাম পিছনের দুটো চাকা খুলে দি, হ্যাঁ পিছনের দুটো চাকা খুলে দিলে তবে তো তুই ব্যালেন্সটা শিখবি তো। না না না, ওগুলো থাকুক, ঘর ঘর করে যায়, আমার ভালো লাগে। তাই এবারে তুই ওরকম একজন করে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য বিরক্ত করতে থাকবি? হুম। আর কারো পেটের উপর উঠে বসে কি রে?
না, আমার নিয়ে যেতে হবে।
না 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 না
এবার আমি চলে যাচ্ছি। তুই ছাদে যাবি কি? ছাদে যাবি?
আগে আমার সাইকেল চড়াতে হবে।
আমি গেলে যখন তোকে বসাবে দু এক ঘা, তখন কিন্তু আর বলতে পারবি না বাপি আমার মেরেছে আমার মেরেছে, ওসব বলতে পারবি না। আমি চলে যাবো, আমি যাব।
আমার আগে সাইকেল নিয়ে যেতে হবে।
আমি দেখতে এসেছিলাম তুই ঘুমিয়েছিস কি না, ঠিক আছে? আমার ছাদে কিন্তু আমার কাজপত্র পড়ে আছে। আমি চলে যাচ্ছি। এবার যদি মারে তখন আ করে চিল্লালে আমি আসবো না কিন্তু। কি করবি? ঘুমোবি, ছাদে যাবি না কি করবি?
আমি সাইকেল চালাবো, আমার সাইকেল নিয়ে যেতে হবে।
জেদ তোর, জেদ, তোর কথা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তা বাচ্চারা শুধু বড়দের কথা শুনবে, বাচ্চারা আবদার শুনতে হবে না?
না,
ওই সাইকেলটা শোন,
আর ঘুম হবে না আজকে।
ওই সাইকেলটা যদি তুই কথা না শুনিস একদম ফেরিওয়ালার কাছে বেচে দেবো। দেবো কি? দেবো না থাকবে?
থাকবে।
তুমি উঠে পড়েছো যখন, দেখো উঠে যখন পড়েছো নিয়ে যাও।
ঘুমাতে তো আর পারবো না, উঠবো না তো কি করবো?
না ও
একটুখানি সবে চোখ আমার বুঝেছে।
হ্যাঁ, এ পরিষ্কার জিনিস, ঠিক আছে, পরিষ্কার জিনিস।
হ্যাঁ, সে তো আমার ঘুম তো আর হবে না।
হ্যাঁ, ছোটবেলায় তুমি এই টাইপের ছিলে, তা নাহলে এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই টাইপের ছিলাম, তুমি ছোটবেলায় দেখতে গেছিলে।
হ্যাঁ, সে চোখ মুখ দেখে বোঝা যায় দুজনের।
চোখ মুখ দেখে অনেক মিথ্যা কথা ফুটে ওঠে।
কার?
মার।
ওইসব কিচ্ছু না, ওইসব কিচ্ছু না। এ পরিষ্কার জিনিস যে হচ্ছে, এটা হচ্ছে বাপের মেয়ে বলেই এটা হচ্ছে।
না না, তুমি আমার মাকে জিজ্ঞাসা করবে আমি কত বাপে আমি শান্তশিষ্ট ছিলাম না?
হ্যাঁ, মেয়েরা তো
হ্যাঁ, দিদা গল্প করেনি?
হুম
বাপির আদরে মেয়ে বাদুরি হচ্ছে, বাদুরি।
হুম।
হুম, বাদুরি।
চলো চলো চলো।
হুম,
সেই যখন
সব কথা শুধু বাবা বাবা।
সব কথায় বাপ বাপ কেন গো?
সব কথায় বাব্বা।
ওর বাপের সম্পর্কে,
তাহলে মেয়ে কোথাকার, যা বলবে তাই শুনতে হবে, একটুখানি শুতে দেবে না।
ওর বাপের সম্পর্কে একদম খারাপ কথা বলবে না।
ঠান্ডায় আমি আজকে মানে কাঁপ আসছে আমার, এমনি জ্বর আসবে নাকি দেখি জানি।
ঠান্ডা খুব।
এই এই জুতো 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 কোথায়?
আয় দাঁড়া।
জুতো দাও, জুতো দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এসো।
ও জুতো দাও তো। এই পায়ে পায়ে জড়িচ্ছিস কেন? চল
তুমি কথা না বলে সাইকেলটা আগে বের করো।
সাইকেলটা বের কর।
এই দেখো সে সাইকেলে বসে পড়েছে।
সাইকেলে বসে পড়েছিস? তোর ব্যবস্থা আমি করবো রে, তোর সবসময় এরকম যে। হ্যাঁ চল, নাম নাম নাম।
এরকম কি সব বাচ্চা হয়?
হ্যাঁ না, এরকম সব বাচ্চা হয় না, এটা তোমার মেয়ে বলেই হয়েছে স্পেশাল।
হ্যাঁ, এরকম কি সব বাচ্চা হয় নাকি এইটা স্পেশাল হয়েছে? আচ্ছা চলো চলো চলো।
বাপের এই বলটা কি হবে?
বলটা রেখে দে।
সাইকেল খেলে এসে বল একটু খেলে তবে ঘরে ঢুকবো।
সাইকেল চালিয়ে এসে একটু বল খেলে তবে বের হবে, ওই জন্য বলটা গুছিয়ে রেখে দিয়েছি।
না ওর ব্যবস্থা তো কি করবো দাঁড়া, বাপি। হোস্টেলে পাঠানোর ব্যবস্থা করবো দাঁড়া।
মাকে ঘুম থেকে তুলে
ও
আমার বাপি আছে।
সাইকেল চালাতে যাচ্ছিস,
বাপি আছে, বাপি থাকলেই কি হবে, তোকে হোস্টেলেই পাঠিয়ে দেবো দাঁড়া
ভালো করে ধরে থাক।
দিচ্ছি।
আচ্ছা দাও,
বিরক্ত করা সব সময়।
দেখি কি করে পারো।
এই সরে যা।
আজকে সাইকেল চালানো শিখে ঘরে ঢুকবি।
চালানো শিখে দেখ দেখ।
তুই কি রে? হ্যাঁ, দুপুরবেলা একটা মানুষকে ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছিস।
ঘুম থেকে তুলে সব সময়
হুম, অত ঘুমের দরকারও নেই, তাই না বাপি? কিচ্ছু না, কিচ্ছু না, চলো চলো।
ফুসফুস করে কি করছো?
না বলছি বলছি এরকম ভাবে মাকে বিরক্ত করা ঠিক না, তাই না? দেখো সাইকেলে বসে দেখো কেমন লাগছে, দেখো।
কেমন লাগছে? ব্যবস্থা করছি।
কেমন লাগছে দেখো। ও যখন সাইকেল চালানো শিখবে তোমাকে নিয়ে যাবে না?
সে তো নিয়ে যাবে, সে তো নিয়ে যাবে।
তাহলে ওই যে
তাই বলে ও বুঝবে না যে মায়ের শরীর খারাপ কি কি, একটুখানি বুঝবে না? বড় হয়েছে তো নাকি?
হাঁটা চলা করলে মনে হয় শরীর ভালো থাকবে। তুমি দেখো তোমার মাথা ধরেছে তো, ওর সঙ্গে ঘুরে এলে হয়তো ভালো হবে, তাই না বাপি?
ভালো হবে।
আমি তো মারই ভালো চাই যে আমি সাইকেল চালাবো আর মা হাঁটা হয়ে যাবে সঙ্গে।
হ্যাঁ দেখেছো, ও ওই জন্য বলেছে, তা না হলে ওর এমনি সাইকেল চালানোর কোনো ইচ্ছা ছিল না আজকে, তাই না বাপি? হ্যাঁ
সুন্দর কথা ভুলানোর জন্য বাবা। হ্যাঁ খুব বুদ্ধি হয়েছে তোমার মাথায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল চল চালা, এবারে সাইকেলটা চালা দেখি।
যাও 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 যাও, একটু ঘুরিয়ে আনো গো। জোর লাগা কে না, ওই ওর ওই পেছনের দুটোই চাকা না খুলতে হবে।
চাকা খুলতে হবে,
এই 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 এই
ও কাজ সারতে এসছে।
হ্যাঁ
এই চাকা দুটো খুলে আর ওকে সাইকেল চালানোটা শেখাতে হবে,
হ্যাঁ হ্যাঁ
না হলে এই কতদিন আমি ঠেলে ঠেলে চালাবো?
হ্যাঁ, দেখে টোটো চলছে।
চলছে। এইদিকে যাবো।
হ্যাঁ যাও, কোন দিকে যাবে যাও। আপনি দুষ্টুমি করবি না। হুম যাও। এই ও কি সাইকেল চালানো? কায়দা
এই তোকে সাইকেল চালাতে বলেছি না? ওই দেখো দেখো, বারণ করলে শোনে না। দেখো, দাঁড়া দাঁড়া, ওখান দিয়ে ঘোর, ওখান দিয়ে ঘোর, চল
কায়দা। যাও ঘুরে এসো, একা একা ঘুরে এসো,
যাও ওখান থেকে তুমি ঘুরে এসো, কান ধরে দিলাম। এই সেরকম দিকে, ডান দিক থেকে বাঁ দিকে, ডান দিক থেকে বাঁ দিকে।
একা একা ঘুরে এসো, যাও ঘুরে এসো।
ঘোরো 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 ঘোরো।
বাহ বাহ বাহ, এই দাঁড়া,
গাড়ি আসবে।
এই দাঁড়া, দাঁড়া, বাঁদিকে। এরপর একা একা তুই সাইকেল চালাবি, আমাকে আর বিরক্ত করবি না। কাজ নেই, সবসময় ওর পিছন পিছন আমি সাইকেলের পিছন পিছন সবসময় ঘুরি আর কি। দাঁড়া ওখানে।
এই স্টাইল মারতে হবে না। এই শোন শোন শোন, আমি একটা কথা বলি শোন। আমার কথা হচ্ছে কি,
এই ওরম করে না, ওরম করে না, ওরম করে না মা, লাগে না,
ধাক্কা দিচ্ছিস তুই, ধাক্কা দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ
লাগে না।
এই সাইকেলটা নিয়ে আর পিছনে তোর মাকে বসিয়ে, ঠিক আছে, যা কোথায় যাবি যা।
বসবো, বসবো আমি।
বসো। এই
আচ্ছা ঠিক আছে, আয়। আর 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 কপাক, আর কপাক,
আর কপাক, আর দু পাক।
যাও একা একা চালাও, যাও।
সাইকেল থেকে মুখ একদম খুব সুন্দর ধরে যায়। ঘুরে নিয়ে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে।
ঘোরাও ঘোরাও, বাহ, ওই তো পিছনে চাকা দুটো খুলে দেবো। হ্যাঁ
হ্যাঁ, চাকা দুটো খুলে দিতে হবে।
চলে আয়,
ডান দিকে, ডান দিকে, ডান দিক থেকে যাবে, ডান দিক থেকে। এবারে ঘরে হয়ে গেছে, চলো।
যাও।
দাঁড়াও দাঁড়াও।
এই একটু একটু সেই দেওয়ালের ওদিক থেকে ঘুরিয়ে আনো, যাও যাও। এই আর জেদ করবি না, যা। কই রে?
দেখো দেখো কাদা দেখো, বললাম হ্যাঁ সাইকেলটা পুরো কাদা ভর্তি হয়ে গেছে।
দেখে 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 হোক,
হ্যাঁ
কাদা লাগিয়ে এনেছো তুমি?
দেখো সাইকেলের চাকা দেখো কি অবস্থা। হ্যাঁ শান্তি শান্তি,
হ্যাঁ, এবার একটু বল খেলে ঘর।
ওই দেখ সাইকেল চালিয়ে এবারে বল খেলবে না, একটা পেলে আরেকটা বাহানা শুরু হয়ে যায়।
তোমার তোমার কটা মেয়ে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওই বলে বলেই তো সব হচ্ছে, ওই বলে বলেই তো সব হচ্ছে।
তোমার তোমার কটা মেয়ে? একটা মেয়ের আবদার রাখবে না?
আবার ফুল, আবার ফুলের দিকে দেখানো। হ্যাঁ কি কেমন লেগেছে সাইকেল চালিয়ে? ভালো লেগেছে? কেমন ভালো লেগেছে টাকা? কেমন ভালো লেগেছে?
ভালো লেগেছে।
ওই তোর মুখ দেখে মনে হচ্ছে না তো।
মানে আমার মুখটাই ওরকম।
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
এবার খেলবো না একটু?
এবার একটু খেলবে না? এবার একটু খেলবে তো।
আবার খেলতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো
মর্নিং ওয়াক কি নুন ওয়াক হয়ে যাচ্ছে।
ওরকম হয়। বাহ, কেমন ক্যাচটা করলো দেখো, করো দেখি।
তুই খেল, আমি একটু হেঁটে নিই।
ও মা, গাছটা তো আবার উল্টে যাচ্ছে।
কই
আর ঠিক আছে, ও ঠিক করে দেবো।
এটা সেদিন উল্টে গেছিল।
ও যাওয়ার সময় ঠিক করে দিচ্ছি। তুমি খেলো, তুমি আস্তে আস্তে লোফাটা প্র্যাকটিস করো, আর আমি একটু হেঁটে নিই।
হুম হুম।
ঠিক আছে।
বাপরে, এই যে আমাদের কাছে ফুল ফুটেছে দেখ।
এই আজকে এতগুলো ফুল ফুটেছে, কি অবস্থা, আমি তো দেখিনি।
হ্যাঁ, আমি এই দেখলাম তো
দেখো কটা, এই না ঘন্টা কত ফুল দেখি।
আজকের।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা ফুল ফুটেছে।
আর উপরে একটা উনি।
যা যা যা, একটা ছবি নিয়ে নি দুজনের।
আর ইয়ে নেই, মা আজকে আসেনি?
না মনে হয়
মা তো আজকে আসেনি ওই জন্য।
দুজনের ছবি নিয়ে নি। দেখ ফুল গাছের সঙ্গে।
কি সুন্দর লাগছে।
আপনি কিন্তু তুমি ওরকম জেদ করবে না।
না না
জেদ করবি? হ্যাঁ
না,
না
তাহলে সব দিন কি জেদ করবি?
না।
ওরম জেদ করতে নেই মা। আমার শরীর ভালো থাকলে আমি তোমার সাইকেল চালাতে নিয়ে যাবো, তোমার খেলতে নিয়ে যাবো, সব করবো, জানো?
এই ফুলে হাত দেয় না।
ফুলে হাত দেয় না, সব সময় ফুলে হাত দেয় না।
চলো কি খেলবে খেলে নাও।
চল
হ্যাঁ, আমি নামি কেমন করে দেখো।
হ্যাঁ, হড়কে পড়ে যাবি। এই দেখ পড়বে কোন দিন, কোন দিন পড়বে।
ওর বারণ আমি করি, ও শোনে না কিন্তু।
তোমরা উঠলে বলে তাই উঠলাম।
আচ্ছা ঠিক আছে, চলো চলো
না তুমি খেলো, তুমি এক সাইডে খেলো।
আবার
তুমি খেলো, একটুখানি খেলো। হ্যাঁ এক্ষুনি চলে যাবো, আবার সন্ধ্যা হয়ে যাবে।
এই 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 ফুলটা কিন্তু ভালো ফুল তো।
হ্যাঁ ভালো ফুল তো।
হুম,
এবং তুমি দেখো যতগুলো,
প্রথমে প্রথমে মনে করছিলে এই ফুল ফুটবে নাকি ওই একই ফুল?
না না একই ফুল না, এটা চুটকি গাঁদা আর এটা থোকা গাঁদা বলে, জানো?
এই ফুল শোকে না আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রথমে মনে হয়নি,
কিন্তু প্রথমে মনে হয়নি।
তিনটাই থোকা গাঁদা।
আর দেখ ওই ওর সাথে নিয়ে এসেছিলাম, এটাও থোকা গাঁদা হয়েছে।
তাই না?
এই গাছটা কুড়ি এসছে দেখো, ঠিক আছে, কি হয় জানি না, সরস্বতী পূজায় সব ফুটবে।
হয়তো সরস্বতী পূজায় ফুটবে।
ওটা চুটকি নাকি?
হ্যাঁ লঙ্কা গাছগুলো ফুল আসলো, লঙ্কা ধরেনি কি জানি ধরেছে কি।
হ্যাঁ। হুম, হ্যাপি, এই তাড়াতাড়ি।
এই দেখো গাছটা দেখো, আরেকটা ফুল ফুটছে ওখানে।
হ্যাঁ দেখেছি।
আয় চল আয়। বেশি পাকা পেঁপেগুলো দেখেছো?
হুম, পেঁপেগুলো দেখলাম।
পেঁপেগুলো কারণ নজরে না পড়লে হলো, কাপড় বেঁধে রাখতে হবে।
হ্যাঁ, পেঁপেগুলো যদি কারো নজরে পড়ে কিন্তু।
এই না না যাবি না ওদিকে।
বাহ, কেমন হয়েছে?
সাইজটা ভালো হয়েছে না?
ভালো।
হুম,
সাইজটা খুব ভালো হয়েছে।
যাও যাও, খেলে নাও, খেলে নাও, যাও।
আসো আসো আসো।
যাও তুমি খেলো, যাও যাও খেলো।
এই মা কি খেলবে? তুই খেল একা একা, তুই তুই ক্যাচ ক্যাচ খেল।
আমি কি খেলবো? আমি একটু হাঁটবো।
বাহ, আমি গেট দিয়ে দিচ্ছি,
গেটটা দেওয়া হয়নি, গেট দিতে হবে। খেলো।
আর দুষ্টুমি করবি না। যাও গেটটা দিয়ে দে। এই ফুলের কালারটা এত সুন্দর না।
খুব সুন্দর কালো, মিষ্টি কালো।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ক্যাচ করেছো, আমি দেখেছি। লেগেছে? প্লাস্টিকের বল একটু একটু লাগে।
লেগেছে?
না না, মানে হাতে হাতে।
ওই বলটা নিয়ে আমি একদিন প্র্যাকটিস করছিলাম, আমার আঙুল ব্যথা হয়ে গেছে লেগে।
হুম, এই যাও, খেলবে কি করবে করুক, তুমি লক্ষ্য রাখো, যাও।
হ্যাঁ তাড়াতাড়ি যা যা খেলা তাড়াতাড়ি খেলে না, কাজ আছে।